সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমরা সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গার্মেন্টস কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবৃন্দ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়া গুলিস্তান নগর প্লাজার তৃতীয় তলায় স্টক লট কালেকশনের শোরুম বলতে পারেন, গোডাউন বলতে পারেন এবং মার্কেট বলতে পারেন। তো এখানে আসলে অসংখ্য দোকান আছে, আর প্রত্যেকটা দোকানেই কিন্তু আসলে ভ্যারাইটিস ধরনের কালেকশন আসলে রয়েছে। তো আসলে আমরা সমস্ত দোকানের কালেকশন যদিও তুলতে পারবো না, তো কিছু কিছু শোরুমের কালেকশন পর্যায়ক্রমে স্যাম্পল স্বরূপ তুলে ধরবো সামান্য একটু ধারণা দেওয়ার জন্য। তো দর্শকবিন্দু, আমি এখন দাঁড়িয়ে আছি আল ইনসাফ গার্মেন্টস শোরুমের সামনে। তো এই শোরুমের ওনার সাথে একটু কথা বলে নিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ দেখতেছি সমস্তই garments collection, stock lot board যেটাকে বলে নাকি?
দে এগুলা গার্মেন্টস লট,
আচ্ছা আচ্ছা, তো কি কি ধরনের কালেকশন আছে আপনাদের এই শোরুমে?
বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
কি কি কালেকশন আছে?
মেন্স আইটেম, মেন্স থেকে বাচ্চা বাচ্চা আইটেম আছে, সব ধরনের item.
মেন্সের কি T shirt, T shirt, polo shirt নাকি আর কি
গোলগোলা, গোলগোলা গুলা বলে,
গোল গলা টি শার্ট?
হ্যাঁ গোলগোলা টি শার্ট,
শুধু কি খালি টি শার্টের কালেকশন না আরো কোনো কালেকশন আছে?
খালি টি শার্ট।
খালি শুধু টি শার্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আসলে অসংখ্য কালেকশন, দু একটা কালেকশন একটু আমার দেখান তো কি কি ধরনের কালেকশন আছে আপনার কাছে।
এই যে এগুলা দেখেন, এগুলা গার্মেন্টস কোয়ালিটি।
আহ তো জি, আহ এটা আহ এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এই যে এগুলা দেখেন, এগুলা সাইজ, সাইজ এগুলা বলতে রেগুলার সাইজ বলে এগুলা।
রেগুলার সাইজ।
হ্যাঁ
এটা তো এশিয়ান সাইজ, বাংলাদেশের মানুষেরা পড়তে পারবে না?
হ্যাঁ, বাংলাদেশের মানুষ পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে তো কালার আছে নাকি?
হুম, কালার বিভিন্ন কালার আছে। এই যে দেখেন,
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এই যে এই যে এগুলা বেলেস্টার, এই যে এগুলা,
এগুলার বিলিস্টার এগুলা।
হ্যাঁ একশো পিসের বেলেস্টার।
আচ্ছা আচ্ছা, দেখি আর দু একটা কালেকশন।
এই যে আরেকটা দেখেন, এগুলা প্রাইস বিভিন্ন রেটের প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা দাঁড়া, রেগুলার সাইজ বলতে কি একটা সাইজ নাকি কয়টা সাইজ?
একটা সাইজ, একটা সাইজ, একটা সাইজ, একটা সবার গায়ে লাগবে এগুলা।
একটা সাইজ।
হ্যাঁ একটা সাইজ।
আহ তো দেখি মেন্সের কালেকশন গুলাই আমরা একটু দেখি পর্যায়ক্রমে, আর দু এক দুই চারটা কালার দেখি আমরা একটু।
মেন্সের, এই যে মেন্স,
তো এগুলা রেট কত করে রাখতেছেন? বট সত্তর।
এগুলা সত্তর টাকা করে, সত্তর টাকা
কি বলেন ভাই, দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই। এগুলা সত্তর টাকা।
এটা কি বাছাই করে নেওয়ার কোনো সিস্টেম আছে?
এগুলা ভাই হান্ড্রেড ফ্রেশ মাল, কোনো সমস্যা হলে চেঞ্জ আছে।
আমি বলছিলাম যে আপনার কাছ থেকে কোনো বাছাই করে নেওয়ার কোনো সিস্টেম আছে নাকি না
এগুলা বাসায়, হ্যাঁ ভাই বাসায় করার সিস্টেম আছে ভাই, বাঁচিয়ে নিতে পারবেন।
বাইসা নেওয়া যাবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের কালার আর যে কোনো প্রিন্ট নিতে পারবে নাকি?
হুম, কালার, হ্যাঁ কালার দেওয়া বাঁচিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর সর্বনিম্ন কত পিস নিতে হবে?
বিশ পিস নিতে হবে, বিশ পিস, বিশ পিস, হ্যাঁ বিশ পিস নেওয়া যাবে।
কত? বিশ পিস। তো দর্শক বিন্দু, ওনারা কিন্তু সমস্ত পাইকারি বিক্রি করে, তো সুতরাং খুচরা করার জন্য কেউ দয়া করে ফোন দিবেন না। ওনাদের কাছ থেকে সর্বনিম্ন কমপক্ষে বিশ পিস বিশ পিস সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। তো এটা রেট কি সবগুলাই থেকে সত্তর টাকা করে?
না এগুলা প্রাইস আলাদা আছে, সাইজ বিভিন্ন প্রাইজের আছে।
তো যেটা সত্তর টাকা হেটার একটু দেখান তো এটা।
এই সত্তর টাকা, এই যে এগুলা সত্তর টাকা।
এটা হলো সত্তর টাকা করে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়?
এগুলা সুতি কাপড়,
সুতি। আচ্ছা আচ্ছা, কটন সুতি দুইটাই।
কটন সুতি দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা সত্তর টাকা করে নাকি?
হুম, সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে সত্তর টাকা, এগুলো সব সত্তর টাকা করে।
এগুলো সবই সত্তর টাকা করে। আচ্ছা জি, ওয়াও।
এই যে আরেকটা প্রাইসের দাম আছে, এই যে এগুলো,
আচ্ছা দেখি বেশি বেশি প্রাইসের কোনটা বলতেছিলেন? এটা?
এই যে এগুলা, এগুলা হ্যাঁ, এগুলা নব্বই টাকা করে।
আর এটা কত প্রাইস? নব্বই, মাত্র নব্বই।
হুম, নব্বই টাকা। হুম, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এই পোশাকের ভিতরে কোনো ত্রুটি আছে না hundred percent Q C?
Hundred fresh, hundred fresh.
Hundred fresh.
হুম
দেখি নব্বই টাকার আর দুই চারটা কালার। ওয়াও, জি। তো কালেকশন তো আছে নাকি?
হুম ভাই, কালেকশন অল টাইম পাবেন।
অল টাইম পাওয়া যাবে।
হুম,
তো দর্শকবৃন্দ, আসলে এখানে কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন, এক অসংখ্য কালেকশন কিন্তু আসলে বিলিস্টার স্বরূপ রাখা আছে ওনাদের কাছে। আসলে পর্যায়ক্রমে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না, কিছু কালেকশন ধারণা স্বরূপ তুলে ধরেছি। তো আপনাদের সাথে যোগাযোগ আমার দর্শকরা কিভাবে করবে, মানে এটা লোকেশনটা একটু বলে দেন।
এটা নগর প্লাজা তিনতলায়, গুলিস্তানে।
গুলিস্তান নগর প্লাজা তিনতলা।
হুম, আলিন শপ, একশো ছাব্বিশ নম্বর দোকান।
আর অনেকে হয়তো নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
Number number zero one three zero double nine six double one zero six.
G G জি। দর্শকবৃন্দ, নাম্বারটা আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চাইলেই বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো কালেকশনের জন্য আপনারা সরাসরি ওনার সাথে কথা বলতে পারবেন।